এই ত্রিভুজের লেকচারটিকে আমরা পাঁচটি ভাগে ভাগ করেছি। এক নম্বর যে ভাগটি রয়েছে সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের সংজ্ঞা আমরা কম বেশি সবাই জানি। সমকোণী ত্রিভুজ হচ্ছে সেই ত্রিভুজ যার অন্তত একটি কোণ সমকোণ। তাহলে হচ্ছে আমরা যদি চিত্রটি আঁকি, এইটি হচ্ছে একটি সমকোণ, যেখানে কিনা এই কোণটিকে আমরা 90 ডিগ্রি বা সমকোণ হিসেবে চিহ্নিত করছি। আমরা নাম দিই ABC। তো টাইপ ওয়ানে হচ্ছে আমরা এখানে দেখানোর চেষ্টা করব যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায়। তো আমরা অনেক আগে থেকেই জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলটা আমরা সহজেই খুব ডিরেক্টলি বের করে ফেলতে পারি। সেটি হচ্ছে যদি কিনা এখানে ABC একটি সমকোণ ত্রিভুজ হয়, এখানে আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়ালস টু হাফ ইন্টু, এখানে হচ্ছে আমরা আসলে কোনটি ভূমি কোনটি উচ্চতা এটি নিয়ে একটু কনফিউশন থাকতে পারে। সেটি হচ্ছে আমরা ত্রিকোণমিতি ক্লাসে আরও বিস্তারিত আলোচনা করবো যে আসলে ভূমি বা উচ্চতা এটি আসলে কোণের সাপেক্ষে নির্ধারণ করা হয়। বাট আমরা আপাতত সহজ সরলভাবে যেটিকে চিন্তা করি যে আমরা নিচেরটিকে ভূমি মনে করি, উপরেরটিকে উচ্চতা মনে করি, সেই হিসাবে আমরা আসলে আলোচনা করিনি যে আমরা এটাকে বলি ভূমি এবং উপরেরটিকে বলি হচ্ছে উচ্চতা। তো এই ক্ষেত্রে আমাদের বের করার ফর্মুলাটি হচ্ছে, যেহেতু এটি সমকোণী ত্রিভুজ, আমরা ডিরেক্টলি যদি কিনা আমরা বিসি এবং এবি এই দুইটির মান জেনে থাকি, আমরা সরাসরি হচ্ছে ক্ষেত্রফল বের করতে পারবো, এবং সেক্ষেত্রে হচ্ছে half into AB into BC. So আমাদের এই টাইপের ম্যাথগুলো করার জন্য জাস্ট একটি ফর্মুলা জানলেই যথেষ্ট, সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটি হচ্ছে এক নম্বর ফর্মুলা। এবং সেই সাথে আমাদের আরেকটি জিনিস জানা থাকা লাগবে, যেটা কিনা আমরা পিথাগোরাসের উপপাদ্য জানি, যে আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার, অতিভুজের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে অপর দুই বাহুর ক্ষেত্রফলের সমষ্টির সমান, ঠিক আছে, বর্গের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তো আমাদের জাস্ট এই দুটি ফর্মুলা জানলেই আমরা হচ্ছে এই টাইপের সবগুলো Math করতে পারবো। তো অনেকক্ষণ ধরেই বলছি এই টাইপের সবগুলো Math, এই টাইপের সবগুলো Math, এই টাইপের আসলে কোন কোন ম্যাথগুলো রয়েছে, সেগুলো হচ্ছে উদাহরণ 1 এবং অনুশীলনীর 1, 2, 7, এই চারটি Math হচ্ছে আমরা এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে করে ফেলতে পারি। তো আসো আমরা চেষ্টা করি কিভাবে করতে হয়। আচ্ছা, প্রথমেই উদাহরণ 1, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে আমাদের এখানে কাজ হচ্ছে ক্ষেত্রফলটি নির্ণয় করা, এবং সেক্ষেত্রে আমাদের দুইটি ইনফরমেশন দেওয়া আছে, সেটি হচ্ছে 6 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশনটা হচ্ছে এটি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে যেহেতু সমকোণ সংলগ্ন বলা হচ্ছে, তার মানে অবশ্যই একটি হচ্ছে ভূমি এবং অপরটি হচ্ছে লম্ব বা উচ্চতা। তো সেক্ষেত্রে কোনটি লম্ব বা কোনটি ভূমি সেটি খুব একটা ম্যাটার করবে না এই কারণে, কারণ আমরা গুণন বিধির ক্ষেত্রে জানি যে যদি কিনা আমরা 2 গুণ 3 যা করি 3 গুণ 2 একই রেজাল্ট দেখাবে। তো সেই ক্ষেত্রে এটি খুব একটা সমস্যা হবে না, আমি যে কোনো একটিকে ভূমি এবং অপরটিকে আমি লম্ব মনে করে নিতে পারি। সেক্ষেত্রে এই অঙ্কের শুরুতে আমরা চিত্রটি এঁকে নিই।
যেভাবে বলেছি যে কোনো একটিকে আমি ভূমি সেট করছি, আমি এটির নাম দিই হচ্ছে এ বি সি এবং এটি হচ্ছে সমকোণ। সেক্ষেত্রে আমি ভূমিকে দিচ্ছি বিসি 6 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে দিলাম 8 সেন্টিমিটার। ওকে, এখন আমার অঙ্কের কাজ মোটামুটি শেষ। আমি জাস্ট হচ্ছে এখন মানগুলো বসালে হবে, কারণ এই অঙ্কটা অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড, আমার জাস্ট ফর্মুলাতে মান বসালেই হবে। তো আমি লেখা শুরু করি। সমাধান দেওয়া আছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হাফ ইন্টু 6 ইন্টু 8 তাহলে হবে 24 সেন্টিমিটার। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ক্ষেত্রফলের একক কিন্তু বর্গ সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমরা শুধু সেন্টিমিটার না লিখে বর্গ সেন্টিমিটার লিখি, তাহলে এখানে হচ্ছে 24 বর্গ সেন্টিমিটার। ওকে, এরপর হচ্ছে সরাসরি আমরা অনুশীলনী 1 নম্বরে চলে যাই। 1 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর একটি বাহু অপরটির 4 ভাগের 3 অংশ হলে বাহু দুটি নির্ণয় করো। তার মানে এখানে আমার ইনফরমেশনগুলোকে আগে লক্ষ্য করি। প্রথম হচ্ছে আমি 1 নম্বরে জানলাম এটি একটি সমকোণী ত্রিভুজ এবং যার অতিভুজ হচ্ছে 25 মিটার, এবং আমাকে আরেকটি ইনফরমেশন দেওয়া হচ্ছে সেটা হচ্ছে অপর দুইটি বাহুর রেশিও হচ্ছে 3/4, এই অবস্থায় তারা রয়েছে। এখন হচ্ছে অঙ্কটি লক্ষ্য করি, আমার টার্গেট হচ্ছে অপর দুই বাহুর দৈর্ঘ্য বের করা। যেহেতু আমি অতিভুজ জানি এবং আমি পিথাগোরাসের ফর্মুলা অনুযায়ী এটাও জানি যদি সমকোণী ত্রিভুজ থাকে সেক্ষেত্রে অতিভুজ স্কোয়ার হচ্ছে অপর দুই বাহুর স্কোয়ারের সমষ্টি সমান। সেক্ষেত্রে আমি যদি কিনা এখানে কোনো একটি চলক ধরে নিই, সে এক্স ধরে নিই এবং সেখানে আমি 3/4 এর দুইটিকে সম্পর্ক নির্ধারণ করি, সেক্ষেত্রে আমি খুব সহজে অঙ্কটি করে ফেলতে পারি। আসলে কীভাবে করা যায় লক্ষ্য করি। যেহেতু হচ্ছে এটি একটি সমকোণী ত্রিভুজ, আমরা একটি অনুরূপ চিত্র এরকম হতে পারে। যেহেতু সমকোণী ত্রিভুজ এর অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে সেটা হচ্ছে 25 মিটার। এটি যদি আমি এবিসি নামকরণ করি সেক্ষেত্রে আমি এই বাহুটি আর এই বাহুটি জানি না, তো আমি যে কোনো এক বাহুর নাম দিই এক্স এবং অপর বাহুটি তাহলে এক্স এর 3/4, তাহলে আমি 3x/4 এভাবে লিখতে পারি। তো আসো অঙ্কটি শুরু করি। সমাধান দেওয়া আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার। মনে করি ত্রিভুজটির একটি বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। আমরা কোন এককটি ব্যবহার করব সেটা অবশ্যই নির্ভর করবে যে আমাদের অঙ্কে অন্যান্য ক্ষেত্রে কি একক ব্যবহার করা হয়েছে। যেহেতু এখানে মিটার ব্যবহার করা হয়েছে সেজন্য আমরা এক্স আগের অঙ্কে যেরকম সেন্টিমিটার ব্যবহার করেছিলাম সেটি না করে আমরা এখানে এক্স মিটার ব্যবহার করব। তো যেহেতু কিনা আমরা একটির দৈর্ঘ্য এক্স ধরে নিয়েছি, আমাদের ইনফরমেশন আছে যে একটি অপর 3/4 অংশ, তাহলে অপর বাহুটি, সুতরাং অপর বাহুটির দৈর্ঘ্য এক্স এর এক্স মিটার এর 3/4 অংশ, বা আমরা একবারই লিখে ফেলতে পারি 3x/4 metre. আমাদের অঙ্কের মেইন সাজানোর কাজগুলো শেষ। এখন হচ্ছে আমরা পিথাগোরাসের উপপাদ্য সরাসরি অ্যাপ্লাই করে এক্স এর মানটি নির্ণয় করব। যদি কিনা এক্স এর মানটি নির্ণয় করতে পারি সেক্ষেত্রে একটির মান হচ্ছে এক্স এখানে ডাইরেক্ট বসিয়ে দিব এবং অপরটি সেখানে এক্স এর জায়গায় বসিয়ে আমি মাল্টিপ্লাই করে বের করে ফেলবো। তাহলে আমরা এখন পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে 25 square equals to x square plus thrice x by 4 এখন জাস্ট এখানে আমরা একটি সমাধানের মতো অঙ্ক করে ফেলে আমরা পরের অংশটুকু পেয়ে যাব। আচ্ছা, এখন হচ্ছে আমরা সরলটা করে ফেলি। 25 square plus x square plus thrice x by 4 square। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে 25 স্কোয়ার হচ্ছে 625, এক্ষেত্রে এক্স স্কোয়ার থাকবে, এখানে হবে 9x square by 16 বা 625। এখানে হচ্ছে আমরা সরল অঙ্কটা করে ফেলি, নিচে 16 থাকবে, এখানে 16 x square plus 9 x square। Then হচ্ছে আমরা এখানে গুণ করে ফেলি 625 গুণ 16, আর এখানে হবে হচ্ছে 25 এক্স স্কোয়ার। সেক্ষেত্রে এই গুণটি করলে হবে হচ্ছে 10,000, আর এখানে হচ্ছে 25 এক্স স্কোয়ার, বা আমরা এইটাকে এই পাশে লিখি 25 x square equals to 10,000, x square equals to 400, সুতরাং এক্স ইকুয়ালস টু 200। এই ক্ষেত্রে হচ্ছে আমরা যেহেতু x square equals to 400 ছিল, আমরা পজিটিভ নেগেটিভ দুইটি মানই হয়তো নিতে পারতাম, কিন্তু এখানে যেহেতু আমাদের দৈর্ঘ্য এবং আমরা জানি দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, সেক্ষেত্রে আমরা এক্স ইকুয়ালস টু জাস্ট 20 এই মানটুকু নিলাম। আচ্ছা, তো আমরা যদি কিনা এই অংশটুকু লিখে ফেলতে পারি, আমরা পরে আবার লিখি। সুতরাং ত্রিভুজটির একটি বাহুর দৈর্ঘ্য 20 মিটার, আমরা জাস্ট এক্স এর মানটি বসিয়ে দিই, এবং অপর বাহুটির দৈর্ঘ্য আমরা জানি যে থ্রাইস এক্স বাই 4 ছিল, এই জায়গায় আমরা এক্স এর জায়গায় 20 লিখবো ইন্টু 20 মিটার। আমরা যদি ক্যালকুলেশন করি আমরা দেখতে পাবো এখানে 60 বাই 4 আসবে, মানে 15 মিটার। তার মানে আমরা যে দুইটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে চাচ্ছিলাম সেগুলো হচ্ছে 15 এবং 20। তাহলে আমরা সরাসরি উত্তর লিখে ফেলি, অ্যান্সার 15 মিটার এবং 20 মিটার। আচ্ছা, আমরা পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্কটি হচ্ছে অনুশীলনী 2 নাম্বার। প্রশ্ন হচ্ছে 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। এক নম্বর ইনফরমেশন হচ্ছে 20 মিটার লম্বা। মইটি দেওয়ালের গোড়া থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নেমে আসবে? এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের সবচেয়ে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অঙ্কটা ভিজুয়ালাইজ করতে হবে বা বুঝতে হবে আসলে অঙ্কটা দ্বারা কি বোঝাতে চাচ্ছে। আমরা যদি অঙ্কটার চিত্রটা একটু অনুমান করি বা কল্পনা করার চেষ্টা করি যে প্রথমে হচ্ছে এখানে হচ্ছে একটা 20 মিটার লম্বা মই ছিল, মনে করি এই অংশটা হচ্ছে দেওয়াল এবং এর সাথে হচ্ছে একটি মইকে আমি লাগিয়ে রাখি, মনে করি এটা হচ্ছে সেই মই। আমাদের এরপরের কাজ হচ্ছে মইটির গোড়া থেকে এই নিচের অংশ থেকে, এবং একটা ইনফরমেশন হচ্ছে যে এখানে কিন্তু মইটির দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, তাহলে আপাতত দেয়ালের যে অংশটুকুর সাথে মই লেগে আছে সেটাকেও আমরা 20 মিটার বলতে পারি। এরপর যখন আমি গোড়া থেকে মইটিকে সরিয়ে ফেলবো তাহলে খুব স্বাভাবিকভাবেই যেহেতু কিনা একটা লম্বা জিনিসকে যদি কিনা আমি একটু সরাই সেটি খুব স্বাভাবিকভাবে একটু নিচে নেমে আসবে। তাহলে আমাদের এই অঙ্কের কাজটি হচ্ছে যে আমি যদি গোড়া থেকে মইটিকে সরিয়ে আনি খুব স্বাভাবিকভাবেই এটি একটু নিচে নেমে আসবে এবং আমাদের চিত্রটা অনেকটা নতুন যে চিত্রটি মইয়ের সেটা অনেকটা এরকম একটা আকার ধারণ করবে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে মইটির দৈর্ঘ্য কিন্তু অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এখানে যেটি 20 ছিল এখানে কিন্তু 20ই থাকবে, কিন্তু মইটি যে উপরের যে অংশটি দেওয়ালের সাথে লেগেছিল এটা কিন্তু নিচে নেমে আসবে। তাহলে এই অঙ্কে বলতে যাচ্ছে যে কত দূরে সরালে প্রান্ত 4 মিটার নিচে নেমে আসবে। যদি 4 মিটার নিচেটি নেমে যায় তখন আসলে এতটুকুর দৈর্ঘ্য কত থাকবে? আমরা জানি যে পুরোটি দৈর্ঘ্য ছিল 20 মিটার, 4 মিটার যদি নিচে নামে সেটি খুব স্বাভাবিকভাবেই 20 মাইনাস 4 বা ডাইরেক্ট আমরা 16 লিখতে পারি। এবং এক্ষেত্রে আমার যেটি বের করতে হবে সেটি হচ্ছে এই জায়গার দৈর্ঘ্যটি কত, মনে করি এটি x। তার মানে আমরা বুঝতেই পারছি এই অঙ্কটি আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করে খুব সহজে করে ফেলতে পারি, যেখানে কিনা অতিভুজ হচ্ছে 20 এবং লম্ব সেটি হচ্ছে 16 এবং আমাদের বের করতে হবে ভূমির দৈর্ঘ্যটি। আসো অঙ্কটি করি। আচ্ছা, এখন তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। অঙ্কটাই হচ্ছে আমরা প্রথমে চিত্রটা এঁকে নিয়েছি যে আমরা সমকোণী ত্রিভুজ এঁকেছি, কারণ যদি কিনা যেহেতু দেয়ালের সাথে ভূমি অবশ্যই সমকোণ অবস্থায় থাকবে সেক্ষেত্রে এটি একটি সমকোণ, এবং সেক্ষেত্রে আমরা একটু আগে ব্যাখ্যা করেছি যে মই অলওয়েজ দৈর্ঘ্য অপরিবর্তিত থাকে, সেটি 20 থাকবে। যেহেতু এটি উপর থেকে 4 মিটার নেমে যায় তাহলে দেওয়ালটি 16 এবং আমাদের টার্গেট হচ্ছে ভূমিটি বের করা, মানে নিচে কতটুকু সরে গেল সেটি হচ্ছে x metre আমরা লিখলাম। আমরা অঙ্কটি লিখবি ভাবে, দেওয়া আছে ময়ের উচ্চতা 20 মিটার, মনে করি মইটির গোড়া দেয়াল থেকে x metre দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। ওকে, তাহলে আমাদের অঙ্কটি সেট করা শেষ। এখন হচ্ছে আমরা জাস্ট পিথাগোরাসের উপপাদ্যটি অ্যাপ্লাই করব। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই 20 স্কোয়ার, আমরা জানি অতিভুজ স্কোয়ার, এখানে অতিভুজ হচ্ছে 20, তাহলে আমরা লিখলাম 20 square equals to 16 square plus x square, অপর দুটি বাহুর স্কোয়ারের হচ্ছে আমরা সমষ্টি লিখলাম। এবং সেক্ষেত্রে আমরা এখন অঙ্কটা করে ফেলবো, সলভ করে ফেলবো, বা এক্স স্কোয়ার ইকুয়ালস টু, আমরা হচ্ছে একটু পক্ষান্তর করে নিলাম, আমরা এক্সটাকে এই পাশে রাখলাম এবং 16টাকে এই 20-র দিকে নিয়ে আসলাম। X square equals to 20 square minus 16 square, বা এক্স স্কোয়ার ইকুয়ালস আমরা ক্যালকুলেশন করে পাই হচ্ছে 144, যেটি কিনা আমরা জানি যে 12-র বর্গ, সুতরাং এক্স ইকুয়ালস টু 12। এবং একই কথা আমরা চাইলে এখানে হয়তো প্লাস মাইনাস 12 লিখতে পারতাম, কিন্তু আমরা জানি দৈর্ঘ্য সবসময় ধনাত্মক হয়, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে আমরা লিখবো এক্স ইকুয়ালস টু 12 এবং আমরা লিখে ফেলবো যে যেহেতু কিনা আমাদের এখানে একক ছিল মিটার, আমরা এখানেও মিটার ইউজ করেছি, মইটির গোড়া দেয়াল থেকে হচ্ছে 12 মিটার দূরে সরাতে হবে, উত্তর হচ্ছে 12 মিটার। আচ্ছা, এখন হচ্ছে আমরা টাইপ 1-এর লাস্ট অঙ্কটা করবো, সেটা হচ্ছে অনুশীলনীর 7 নম্বর অঙ্ক। অনুশীলনীর 7 নম্বর অঙ্কের প্রশ্ন হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির 11/12 অংশ থেকে 6 সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির 4/3 অংশ থেকে 3 সেন্টিমিটার কম, ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। মানে প্রশ্নটা শুনতেই অনেক কঠিন মনে হচ্ছে, মনে হচ্ছে যে অনেক কঠিন কিছু একটা হবে, বাট ব্যাপার হচ্ছে অঙ্কটা খুবই সহজ। আমাদের জাস্ট কিছু পয়েন্ট ফাইন্ড আউট করতে হবে। প্রথমে দেখি কি কি লেখা। একটি সমকোণী ত্রিভুজ, তার মানে 1 নম্বর ইনফরমেশন সমকোণী ত্রিভুজ, তার মানে আমি হয়তো পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারবো। এরপর লম্ব ভূমির, আচ্ছা আমরা যে কম্পারিজনটা করছি কার সাথে করছি, ভূমির সাথে, গেল 11/12 অংশ থেকে 6 সেন্টিমিটার কম, এবং অতিভুজ ভূমির, তার মানে দুইটি ক্ষেত্রে আমি কম্পেয়ার কার সাথে করছি, ভূমির সাথে, 4/3 অংশ থেকে 3 সেন্টিমিটার কম। ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। অর্থাৎ অলরেডি কিন্তু আমরা প্রশ্নটাকে ইন্টারসেক্ট করে অনেকগুলো কমন পার্ট পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমাকে বের করতে হবে ভূমির দৈর্ঘ্য এবং অন্য লম্ব এবং অতিভুজের সাথে কম্পেয়ার করা হয়েছেও ভূমির সাথে। তার মানে আমি ধরে নেই ভূমির দৈর্ঘ্যটি হচ্ছে x centimetre. মনে করি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য x centimetre. আচ্ছা, একটা কাজ আমাদের করা শেষ। এরপরের কাজগুলো কি? এরপরের কাজ হচ্ছে আমরা লম্বর দৈর্ঘ্য বের করব x এর মাধ্যমে প্রকাশ করে এবং অতিভুজের দৈর্ঘ্য বের করব x এর মাধ্যমে প্রকাশ করে। তাহলে আমরা লিখি, সুতরাং ত্রিভুজটির লম্বের দৈর্ঘ্য, দেখি এখানে কি কি আছে, ভূমির 11/12 অংশ থেকে 6 সেন্টিমিটার কম, তার মানে x এর 11/12 এর থেকে আমি আবার 6 মাইনাস করে দিব, তার মানে পুরো ব্যাপারটি এরকম দাঁড়ায় 11x/12 এর থেকে -6 সেন্টিমিটার। অনুরূপভাবে আমি আবার লিখতে পারি অতিভুজ হচ্ছে ভূমির 4/3 অংশ থেকে 3 সেন্টিমিটার কম, তাহলে সুতরাং আবার ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য 4/3 4x/3 থেকে 3, তাহলে -3 সেন্টিমিটার। এখন পুরো কাজটি অনেক সহজ। এখন হচ্ছে আমরা যে পিথাগোরাসের উপপাদ্য অবলম্বন করে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু অপর দুই বাহুর স্কোয়ারের সমষ্টি, এটি করলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। তো আসো পরের পার্টটুকু করি। আচ্ছা, তো আমরা হচ্ছে অঙ্কটা বুঝেছিলাম, এবার অঙ্কটা করি। তো আমরা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে হচ্ছে লিখলাম। লেখার পরে আমরা জানি কি অতিভুজ স্কোয়ার থাকে, অপর দুইটি স্কোয়ারের সমষ্টি থাকবে আরেক পাশে। তাহলে আমরা হচ্ছে যে অতিভুজ আমরা জানতাম যে 4x minus 4x by 3 minus 3 square ছিল, সেটা আমরা লিখলাম। এরপরে আমরা লিখলাম হচ্ছে লম্ব, লম্ব ছিল 11x by 12 minus 6 square, এবং সেই সাথে আমরা লাস্টে লিখলাম ভূমির স্কোয়ার, সেটা হচ্ছে প্লাস এক্স স্কোয়ার। তো এই অঙ্কটা একটু বেশি সময় লাগবে, তো আমরা একবার করে ফেলেছি, আমরা দেখি কিভাবে করতে হয়। আমরা হচ্ছে প্রথমে এখানে সরল করে নিলাম, আমরা হচ্ছে নিচে 3 করলাম, এখানে 9 হয়ে গেল, এবং একই সাথে আমরা এখানে 12 ছিল, আমরা যদি 12-এর সাথে এখানে 6কে নিয়ে নিই তাহলে 72 হয়ে যাবে। তো আমরা এই আলাদা অংশগুলো থাকলো। দেন আমরা হচ্ছে নিচের যে অংশটা যেটি স্কোয়ারের মধ্যে সেটাকে আমরা বাইরে শুধু স্কোয়ার ছাড়া লিখি, এখানে 3 স্কোয়ার ছিল, আমরা জাস্ট 9 লিখে ফেললাম, এবং এখানে 12 স্কোয়ার ছিল, আমরা এখানে 144 লিখে ফেললাম। লেখার পরে আমরা এই অংশটা যেভাবে আছে থাকুক, আমরা অপর অংশটি নিয়ে কাজ করি। অপর অংশে আমরা আবার সরল করি। আমরা এখানে 144 ছিল, নিচে কিছু ছিল না, সো আমরা 1 যদি মনে করে নিই তাহলে 144 এক্স স্কোয়ার হয়। এই পাশের কাজ আমাদের শেষ, এবার আমরা ওই পাশে চলে যাই। এরপর হচ্ছে 4x minus 9 square, আমরা এখানে কি করেছি, আমাদের এখানে 9 ছিল, 144 ছিল, আমরা চাইলে উভয় পক্ষকে 9 দ্বারা গুণ করতে পারি। সেক্ষেত্রে এখানে 9-এর জায়গায় 1 হয়ে যাবে, আর 144কে 9 দ্বারা যদি আমি ডিভাইড করি 16 হয়। তো 16 আমি লিখলাম। 16 লেখার পরে এরপর হচ্ছে এই জায়গায় 11x minus 72 square plus 144x square by 16। Then আমি আর একান্তর করে ফেলি, এখানে 16কে আমি এই পাশে নিয়ে আসি, তাহলে 16 into 4x minus 9 into 2 square equals to, এখানে আমরা এটা ভাঙাই 11x minus 72 square, a minus b whole square formula, a square minus 2ab plus b square। সেক্ষেত্রে হচ্ছে 121x square minus 1584x plus 5184, এবং লাস্টে যে 144x square ছিল সেটা আমরা আবার লিখে ফেললাম। এরপরে আমরা হচ্ছে 16 আমরা রাখি, দেন আমরা মাঝখানের অংশটা a minus b whole square ফর্মুলাটা লিখে ফেলি, তাহলে 16x square minus 72x plus 81 হয়। আর এই জায়গায় আমাদের ক্যালকুলেশন করে 121 প্লাস 144 265 আসে, এটা এক্স স্কোয়ার লিখে ফেলে এবং বাকি অংশগুলো আমরা আবার কপি পেস্ট করলাম। এখানে হচ্ছে একটি এক্স হবে 1584x plus 5184। দেন আমরা এরপরের লাইনটাতে আমরা ফাইনাল ক্যালকুলেশন করি। এই পাশে আমরা আবার যদি গুণ করি 256x square হয় মাইনাস 16 ইন্টু 72 সেটা হচ্ছে 1152, দেন এখানে আবার 16 ইন্টু 81 সেটা হচ্ছে 1296, আর ডান পাশে যেটা ছিল আমরা সেটা আবার কপি পেস্ট করে দিলাম। এরপরের লাইনে এখানে আমরা দেখি একই পাওয়ার কোনগুলো আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে কোনো ঘাত নেই। সেক্ষেত্রে আমরা 256 স্কোয়ার 265 স্কোয়ার আমরা যদি সবগুলোকে এই পাশে নিয়ে আসি সেক্ষেত্রে এটা -9x square হয়। এখানে ছিল -1152, দেন আমি যদি এখানে 1584কে এই পাশে নিয়ে আসি মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং সেক্ষেত্রে টোটাল ক্যালকুলেশনটা হবে 432x। এবং এই ক্ষেত্রে ছিল 1296, এখানে 5184, এটা আমি যদি এই পাশে নিয়ে আসি ক্যালকুলেশন করলে হবে হচ্ছে 13888 ইকুয়ালস টু 0। তো এখানে আমরা অবস্থায় আসলাম, আসার পর আমরা এখানে চাইলে -9 কমন নিতে পারি। -9 যদি কমন নেই তাহলে আসে x square minus 48x plus 432 equals to 0। Then আমি উভয় পক্ষকে -9 দ্বারা ভাগ করি এবং আমরা একটা জিনিস জানি শূন্যের সাথে কোনো কিছু যোগ গুণ বা ভাগ যদি আমরা করি অন্য কোনো নাম্বার সেটি অবশ্যই 0 হয়ে যাবে। সো এই পাশে 0 থাকলো এবং এখানে just x square minus 48x plus 432 equals to 0। এই অংশটাকে এখন আমরা আবার উৎপাদকে বিশ্লেষণ করব। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করি। আমরা অলরেডি 3 পয়েন্ট চ্যাপ্টারটি যেটা রয়েছে অধ্যায় 3 উৎপাদকে বিশ্লেষণ সেখানে রয়েছে, আমরা অলরেডি জানি কিভাবে করতে হয়। সেক্ষেত্রে x square minus 48x plus 432 equals to 0 আমরা লিখলাম। দেখার পরে আমরা 48কে এমনভাবে ভাঙবো যাতে যে আমরা নতুন দুটি অংশ পাবো তার গুণফল অবশ্যই এর পরের অংশটি হয়। অর্থাৎ এখানে আমরা 48কে চাইলে 12 এবং 36 আকারে লিখতে পারি, যেখানে কিনা 12 এবং 36-এর গুণফল হচ্ছে 432। তো সেক্ষেত্রে আমরা এটা লিখলাম। দেখার পরে আমরা এখান থেকে এক্স কমন নিব, এক্স কমন নিলে x minus 12 আসে এবং পরের অংশে পরের যে দুটি অংশ রয়েছে সেখানে আমরা আবার -36 কমন নিলে x minus 12 আসে। তো আমরা যদি আবার এখানে কমন নিয়ে ফেলি তাহলে x minus 36 into x minus 12 equals to 0। এবং আমরা জানি যে দুইটি নাম্বারের গুণফল শূন্য তখনই হতে পারে যদি কিনা তার অন্তত যে কোনো একটি শূন্য হয়, অবশ্য দুটিও শূন্য হতে পারে। এবং সেই ক্ষেত্রে আমরা এই যে কাজটি করে আমরা লিখি যে অতএব এই প্রথম অংশটি ইকুয়ালস টু 0 অথবা পরের অংশটি ইকুয়ালস টু 0। তো সেই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাই x equals to 36 অথবা x equals to 12। এবং এই অঙ্কের ক্ষেত্রে এই দুইটি উত্তরই হতে পারে, কারণ আমরা এমন কোনো বাইন্ডিংস পাচ্ছি না এবং আমরা পরিমিতি বিভিন্ন অঙ্ক করতে গিয়ে দেখতে পাবো যে বিভিন্ন রকম অঙ্কের ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা দুইটি অ্যান্সার পেতে পারি। এবং এটি মূলত আমরা তখন দেখতে পাবো যখন কিনা এই স্কোয়ার টাইপ Math আমরা দেখতে পাই, যেখানে কিনা আমাদের উৎপাদকেই বিশ্লেষণ করতে হতে পারে। এই জাতীয় অঙ্কে সাধারণত আমরা দুইটি উত্তর পাই এবং যদি কিনা দুইটি যে কোনো একটি উত্তর ঋণাত্মক আসে আমরা সেই উত্তরটিকে অগ্রাহ্য করতে পারি, কারণ দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না। কিন্তু এই ক্ষেত্রে দুইটি অ্যান্সারই পজিটিভ ছিল এবং অন্য কোনো রেস্ট্রিকশন ছিল না। আমরা পরবর্তীতে কিছু Math করবো যেখানে আমরা দেখবো যে কিছু কিছু রেস্ট্রিকশন রয়েছে, সেই সকল Math এ হয়তো আমরা একটি অ্যান্সার নিতে পারি, বাট এই ক্ষেত্রে এমন কোনো রেস্ট্রিকশন নেই, এই জন্য আমাদের উত্তর দুটি হবে। সো আমরা শুধু সরাসরি অ্যান্সার লিখে ফেলি, অ্যান্সার 36 সেন্টিমিটার অথবা 12 সেন্টিমিটার। তো আজকের মতো আমাদের লেকচার 1-এর যে পার্ট 1 ছিল সেটি সমাপ্ত হলো। ধন্যবাদ।